অভিনেত্রী সৌমিতৃষা আবারও আলোচনায় আসলেন তার নতুন সিরিজ কালরাত্রি টু এর ঘোষণার পর। সিরিজের খবর সামনে আসতেই ভক্তদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরই মধ্যে এক ভক্ত তাকে সমাজ মাধ্যমে একটি বিশেষ বার্তা দেন। তিনি জানান, সৌমিতৃষাকে কখনোই কারোর সঙ্গে তুলনা করা উচিত নয়। মহানায়িকা সুচিত্রা সেনের অভিনয়ের জাদু ছিল তার চোখের এক্সপ্রেশনে, আর সৌমিতৃষার চোখেও সেই অসাধারণ অভিব্যক্তি দেখা যায়। ভক্তের মতে সৌমিতৃষার যাত্রা মাত্র শুরু হলেও তার মধ্যে বড় সাফল্যর সম্ভাবনা স্পষ্ট। তিনি বিশ্বাস করেন, লক্ষ্য ঠিক রেখে এগোলে অভিনেত্রীর দীর্ঘ পথ চলা অবশ্যই সাফল্যে ভরা হবে। ভক্তরা ইতিমধ্যেই তার পাশে রয়েছেন এবং তাকে ভবিষ্যতের বড় তারকা হিসাবে দেখতে চান। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.